আমার হাজব্যান্ড চিজ পছন্দ করে না এবং চিজ খায়ও না, তো এই বললে কি আমি তাকে পিৎজা বানিয়ে দিব না? তো এই যে দেখুন, আমি আজকে চিজ ছাড়াই পিৎজা বানিয়ে দিয়েছি, আর পিৎজাটা এত মজা ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রবিবার, তো জারিফ আর জাবেরকে নিয়ে আমি চলে যাচ্ছি আমাদের বাসায়। যে গত রবিবারে আমি ওকে জলকলসের গাছ দিয়ে ওষুধ খাইয়েছিলাম, আপনাদের মনে আছে? তো সেইখানে ওকে আবার নিচ্ছি, কারণ তিন রবিবার ওকে ওষুধ খাওয়াতে হবে। আর এই যে হচ্ছে আমাদের আমার বাবার বাড়ির গরু, মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর ছিল, সাদা আর কালোর মধ্যে, আবার মাথায় মেহেদি পরাও ছিল। এদিকে জাবের তো গরু দেখে অনেক বেশি খুশি, ও বলছিল ডগ ডগ, আমি বলছিলাম যে না এটা ডগ না, এটা কাউ। আর এই যে জবা ফুল গাছটা আজকে ফুল দিয়ে পুরোটা ভরে গেছে, কিন্তু যেহেতু আগামীকালকে ঈদ, তো আমি আজকে ফুলগুলো নিয়ে মাথায় প্যাক হিসেবে দিতে পারবো না, এজন্য নিলাম না। এদিকে আমি ওকে ওষুধ খাইয়ে নিয়ে আসলাম, আর ও হচ্ছে ওর নানু ভাইয়ের সাথে ঘাস কাটছিল আমার আব্বু। ও বলছিল নানু কি করো, এটা কি, ওইটা কি, এরকম করে বলে। আর ওই যে ও হচ্ছে মাহাদি, আমার বড় ভাইয়ের ছেলে। তো আমি তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম, কারণ আমি বাসায় জারিফকে রেখে গিয়েছিলাম, জুয়েরা ছিল, জুয়েরা বাবা ছিল। আমি সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে উঠে সাতটা বাজে গিয়েছিলাম এবং সাড়ে আটটা বাজে আবার চলেও এসেছি। আমাদের বাসাটা খুবই কাছাকাছি। তো এখানে জারিফের সাথে অনেকখানি দুষ্টুমি করছিলাম, আর আমি আসার পরেই জারিফ আমাকে জড়িয়ে ধরে অনেক আদর খাচ্ছিল, যে ও সকালে ঘুম থেকে উঠে তো প্রতিদিন আমার কাছে চলে আসে, আমার সাথে ডলাডলি ঘষাঘষি করে। তো আজকে যেহেতু আমাকে পায়নি, আমাকে দেখে অনেক বেশি খুশি, অনেক বেশি দুষ্টুমি করছিল। তারপর চলে আসলাম রান্না করতে। আজকে ফ্রোজেন যে পরোটা ছিল সেটাই ভেজে দিয়েছি, জুয়েলের বাবা সকালবেলা খেয়েছে, আমি যে বানিয়েছিলাম ওটা আর কি। আর এখানে নিয়েছি আমি ডাঁটা শাক, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আর নিয়েছি দুইটা চেফা শুটকি, ওই যে ডাঁটা শাকের কচি পাতাগুলো ছিল সেগুলা। আর এই যে হচ্ছে ছোটো মাছ রান্না করছিলাম, গুঁড়ো মাছ। আমার ঘরে আলু ছিল না, এই জন্য আমি আলু দিতে পারি নাই। বেগুন আর টমেটো দিয়ে রান্না করেছি মাশাআল্লাহ। আর এখানে Jaarif Jaaber ওদের দুইজনকে আমি ভাত মাখিয়ে খাইয়ে দিব, জুয়েরাকে সহ। আমি এখানে ভাত ছিল, সেই ভাতটাকে ডিম দিয়ে মেখে ফ্রাইড রাইসের মতো করেছি আর কি। আর জারিফ আর জাবের নাচও দিচ্ছিল যে নাচো নাচো, খাবে খাবে। তো বিকেলবেলা আবার জয়ের বাবা যেহেতু দোকান অফ করে দিয়েছে, তো জয়ের বাবা সারাদিনই বাসায় দুই ঘন্টার জন্য বের হয়েছিল। তারপরে বিকেলে ও বললো যে কিছু মজার কিছু রান্না করে খাওয়াও। তো আমি বললাম যে তুমি বাসায় থাকলেও আমার জ্বালা, না থাকলেও আমার জ্বালা, না থাকলে তুমি নাই, এটা নিয়ে আমার খুব খারাপ লাগে যে ও থাকলে ভালো হতো, আবার তুমি থাকলেও খালি আমাকে ফরমাইশ করো এটা খাওয়াও ওইটা খাওয়াও, এরকম করে ওকে বকা দিচ্ছিলাম। পরে ভাবলাম যে কি করা যায়, পরে চিন্তা করলাম যে থাক পিৎজা করি। এখানে ইস্ট ছিল, ময়দা ছিল, তো আর কি লাগে। তো আমি এখানে গুঁড়ো দুধ, হালকা কুসুম গরম পানি দিয়ে ইস্ট দিয়ে ময়দাটাকে গুলিয়ে রেখেছিলাম, এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এক ঘন্টা রেস্টে রেখে ওখানে আমি মুরগিটা কেটেছি।
একটা একটু ছোট একটু এক টুকরো মুরগি ছিল আর কি, দুই টুকরা মুরগির গোস্ত ছিল, ওইটা আমি রেখে দিয়েছিলাম যে ঈদের দিন ওইটা আমি দিয়ে নুডলস রান্না করব। তো ওখান থেকে একটা নিয়েছি, বড় একটা ছাতনা ছিল আর কি। এই যে এটাকে আমি সুন্দর করে যে মশলাটা আমি বানিয়েছি সেই মশলা দিয়ে আমি ভেজে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে। আর বিশ্বাস করেন এই মশলাটার এত ভালো স্মেল হয়, যে কোনো কিছু রান্না করলে মানে ওই স্মেলটা দেখেই ওই স্মেলটাতেই খাওয়া যায়। তো আমি এখানে প্রথমে পিৎজাটাকে, পিৎজা যে ডোটা ওইটাকে সুন্দর করে রুটির মতো বেলে নিয়ে কাঁটা চামচ দিয়ে একটু গুতাগুতি করে নিলাম। তারপরে হচ্ছে একটু সস দিয়ে দিলাম, টমেটো সস, একদম মানে ডিব্বা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, আর ছিলই না, এতটুকুই ছিল। তারপরে দিয়ে দিলাম যে মুরগিগুলো আর পেঁয়াজগুলো। একটু মুরগিটা আমি ময়দার ডোতে একটু ডাবিয়ে ডাবিয়ে দিচ্ছিলাম, যেন চিজ যেহেতু নাই যেন এগুলো ছুটে না যায়। তারপরে উপরে দিয়ে দিচ্ছি স্লাইস করে কাটা পেঁয়াজ, আর হচ্ছে একটা টমেটো নিয়েছি স্লাইস করে কেটে। ঘরে যা আছে তা দিয়েই আমি পিৎজা বানাবো, কিসের আবার এত ক্যাপসিকাম দিব, সসেজ দিব, যা দিব তা দিব, থাকলে দিব, না থাকলে নাই, না থাকলে মানে নাই বলে কি আমরা পিৎজা খাবো না? তো এরকম সহজ রেসিপিতে আপনারাও বাসায় পিৎজা তৈরি করতে পারবেন। এজন্য আপনাদের সাথে একদম স্লোলি পিৎজা রেসিপিটা আর কি শেয়ার করছি। তারপরে হচ্ছে এখানে পেঁয়াজগুলো সুন্দর করে মেলে দিলাম। এই পেঁয়াজগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে যায়, এজন্য খেতে অনেক মজা লাগে। তারপরে দিয়ে দিলাম টমেটো। জুয়েলের বাবা আজকে এই পিৎজাটা খেয়ে মানে কোনো কথাই বলেনি। আমি বলছিলাম যে বলো কেমন লাগছে বলো, ও বলে যে আগে খাইতে দাও, খাওয়ার পরে আর কি বলবো। আর ও সবসময় একটা জিনিস বলে, যেই জিনিসটা দেখবা যে আমি মজা করে খাচ্ছি সেই জিনিসটা তোমার বুঝে নিতে হবে মজা হয়েছে। ও একটু চাপা স্বভাবের, মানে আমাকে সুন্দর লাগলেও কখনোই বলবে না যে তোমাকে অনেক সুন্দর লাগছে, বা একটা রান্না মজা হলে কখনোই বলবে না যে রান্নাটা অনেক মজা হয়েছে। ও একটু এরকম আর কি। এটা আমাকে রাগানোর জন্য করে না কিসের জন্য করে এটা আমি বলতে পারি না। তো যাই হোক, উপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই ওর চপ মানে ওর প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম আমার এটা রাগ উঠতো যে ও কিছু বলে না কেন, বা মাঝে মাঝে শাড়ি পরে থাকতাম, সাজু করতাম, এসে কোনো কিছু বলতো না, আরে নর্মাল ব্যবহার করতো। তারপর আবার রাগ হয়ে শাড়ি টাড়ি খুলে ফেলতাম, এরকম করতাম। পরে আর কি আস্তে আস্তে ওর সাথে থাকতে থাকতে ওর চাপা স্বভাবের প্রেমেই আমি পড়ে গেছি। মানে না বললে এটা যে একটা বলে না, এটাও ওর কাছে আমার কাছে ওর একটা আর্ট মনে হয়। তো এই যে আমি বড় একটা পাতিলে পিৎজাটা বসিয়ে দিলাম, তারপরে পিৎজাটা হয়ে গেল। আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিলাম আর জুয়ের বাবার সামনে দিলাম। আর পিৎজাটা আমি জুয়েরা আর জারিফ বাসায় ছিল যখন তখন বানাতে বসেছিলাম, কিন্তু মাঝখান দিয়ে জুয়েরাকে আর জারিফকে আমার শ্বশুর নিয়ে গেছে গরু দেখাতে, এজন্য আর কি আমি আর বানাতে পারিনি। এখানে জাবেরকে আমি সাজছিলাম যে খাও, ও নিজের হাতে খাবে বলে ও খেতে পারছে মানে খাবে না। আর জুয়েরার জন্য এক স্লাইস রেখেছি আমি এই স্লাইসটা, ও তখন বলছে যে এটা খাবো, পরে ওকে আমি খাইয়ে দিলাম। ও তো মাশাআল্লাহ কি সুন্দর করে খাচ্ছে, ওর খাওয়া দেখে আপনারা বুঝতে পারছেন। একটু খাওয়া শেষ হয়ে গেলে বলে যে এত খাবে এরকম করে, মাশাআল্লাহ ও খুব সুন্দর করে খাচ্ছিল। না বাবা, আমরা আগে খেয়ে নেই, খাওয়ার সময় কোনো কথা নাই। আরে খাইছি রে খাইছি জোরে বাবা, আচ্ছা রে বাবা।
সুন্দর দেখা যায়।
তাইলে তো আমি একটা আইফোন কিনা দাও। কে তে কিনা লইতে গেলে আমি আমি এইটাই থাকতাম, বিয়া করছি কে? জামাইয়ের টাকায় ঘুরমু ফিরমু, আইফোন কিনুম, তাইলো না বিয়ার পরিপূর্ণ তৈল। মজা।
পিৎজা টিৎজা খেয়ে জুয়েলের বাবাকে আবার একটা আম কেটে দিলাম। এটা ছিল আমার শ্বশুরের গাছের আম। এই আমগুলো অনেক বেশি বড় হয়, একদম জাবেরের মাথার সাইজ এরকম হবে, আর একদম লাল টকটকে হয়, কিন্তু পাকে না। মানে এমনিতে নর্মালি যেরকম আম পাকলে একদম নরম হয়ে যায়, এরকম পাকে না, শক্ত থাকে। আর জাবের হচ্ছে মানে আম নিয়েছি এটা দেখে ও একদম টেবিলের উপরে উঠেই বসবে, এই যে দেখুন। তারপর ও উঠতে পারছিল না কষ্ট করে, এজন্য ওকে ওকে আমি সুন্দর করে আবার উঠিয়ে দিলাম। আবার নিচে গিয়েছিলাম, তারপরে চিনি আনলাম, আর কালকে রান্না করার জন্য নুডলস রান্না করার জন্য কিছু সবজি আনলাম। এই যে জাবেরের জন্য এই চপস্টিকটা আনলাম। তারপরে এই যে দেখুন সুন্দর করে আমরা আম খেয়ে নিচ্ছি। আর আমি যদি আম খেতে যাই কাঁচা আম, আমার তো মরিচের গুঁড়া, পাঁচফোড়ন, লবণ এটা তো লাগবেই। তো জুয়েলের বাবা আমাকে সব সময় রাগায় যে এত মরিচ খাও কেন, এত মরিচ খাও কেন। আরে বাবা আমি মরিচ খাই তো তাতে তোদের কি, আমার অনেক ভাল লাগে এজন্য খাই। তো যাই হোক, এই যে রাতের বেলা সাউদা আসলো, আমার বান্ধবীর মেয়ে, ওকে আমি সুন্দর করে মেহেদি পরিয়ে দিলাম। আর মেহেদি পরানোটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আপনাদের সবাইকেও অগ্রিম ঈদ মোবারক। যেহেতু আজকে সকালেই আমি ভয়েস দিচ্ছি, ঈদের দিন সকালে, তো এজন্য আপনাদেরকে ঈদ মোবারক বলাই যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।